ভবিষ্যৎ কেমন রাষ্ট্র চাচ্ছেন?
আগামীর ভবিষ্যৎ চাচ্ছি আমাদের সন্তানদের জন্য যেন নিরাপদ এবং সুষ্ঠু পরিবেশ কামনা করছি।
কেমন আছে?
ভালো আছি।
কেমন রাষ্ট্র চাচ্ছ?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগামী ভবিষ্যৎ কেমন চাচ্ছেন?
ইনশাল্লাহ আমরা চাই একটা শান্তিপূর্ণ যেন দেশ, মানুষ চলাফেরা করতে পারে সবাই। মানে এই যে আমাদের দ্রব্যমূল্য যে একটা বিষয়, যে অতিরিক্ত দেখা যাচ্ছে, আমরা খেজুর যে আমরা কিনা খাই, সরকার কেজিতে 100, 281 টাকা ট্যাক্স নিচ্ছে। আগে কিন্তু ছিল না। আমরা করোনার সময় দেখা যাচ্ছে 200-250 টাকা দিয়ে দাবাস, বিভিন্ন ধরনের যে খেজুর আছে তার ভিতরে আছে একটা দাবাস, 250 টাকা কেজি কিনে খাইতে হবে। এখন সেই খেজুর আমাদের 500 টাকা কেজি কিনে খাচ্ছে। এটা মানুষের, যারা সাধারণ মানুষের জন্য এটা একটা সামর্থ্যের বাহিরে চলে যায়। আমরা চাই যে প্রত্যেকটা জিনিসের দাম কমে যাক, আমরা সচলভাবে চলতে পারি, সচলভাবে আমরা বেচাকেনা করতে পারি, ঠিক আছে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সবাই যেন ভালো মতো সবাই করতে পারে, একটা শান্তিপূর্ণ দেশ পরিচালনা আমরা এটা আশা করি।
ধন্যবাদ। রাষ্ট্রীয় ক্ষমতা পতন এবং হচ্ছে আগামীতে কীরকম ক্ষমতাশীল দল চাচ্ছেন বা কীরকম চাহিদা গণতান্ত্রিক দিক থেকে?
আমরা সাধারণ জনগণ, আমরা চাই মানুষ এদেশে শান্তিভাবে স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীনভাবে ব্যবসা করতে পারে, কোনো মারামারি, কানাকাটি, হানাহানি এবং দুর্নীতি, যাতে সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যায়। এদেশের মানুষ প্রত্যেকটা পণ্য যাতে ন্যায্য মূল্যে কিনতে পারে, ন্যায্যভাবে চলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, শান্তিপূর্ণভাবে চলতে পারে, এই জন্য আমাদের দেশটা স্বাধীন চাই। এবং এমন একজনকে ক্ষমতা রাখতে চাই যে ইসলামী কোরআন অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী ইসলামী শাসনতন্ত্র কায়েম করবে। মানে ইসলামী
নারী ক্ষমতায়ন শাসনকে
না, নারীকে আমরা কখনোই ইসলাম সমর্থন করে না, অবশ্যই আমরাও সমর্থন করি না। নারী কখনো একজন নেতা হইতে পারে না, শাসক হইতে পারে না, এটা ইসলামের কোনো নীতির বাইরে আর কি। আল্লাহ,
আপনি তো একজন নারী, নারী হিসেবে কি আপনি নারীর ক্ষমতায়নকে কিভাবে দেখছেন?
নারী তো দেশ শাসন করতে পারবে না, পুরুষরা ভালোভাবে দেশ শাসন করতে পারবে। এই যে নারীদের দেশ শাসন করার কারণে আজকে কত ক্ষতি হয়েছে আমাদের দেশের। আমরা ভবিষ্যতে আর এরকম চাই না। ভালো একজন শাসক আমাদের দেশে আসুক, ভালোভাবে আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালনা হোক, এটাই সবার কাছে
ধন্যবাদ।
নারীরা এই জন্য দেশ পরিচালনা করতে পারবে না। আল্লাহ তাআলা।
আমরা শুনছি বিভিন্ন সাধারণ জনগণের মতামত। তারা অনেকেই দাবি তুলছেন যে নারী যে ক্ষমতায়নটা বা নারীর কাছে ক্ষমতা, নারীর যে মন্ত্রিত্ব, সেটাকে অনেকেই সাপোর্ট করছে না, এটার বিরোধিতা করছেন। তারা চাচ্ছেন একজন পুরুষ শাসক।
ভাই এগুলো আটকান রে ভাই, এগুলো।